একটু খেয়ে দেখি ভাই, আহেন না একটু খান না, আমার ডর করতেছে একটু একটু ভাই।
না, আমি আমি এটা খাই না, আমি খাবো না, আমি খাবো না। টক টক টক।
হ্যাঁ খান খান, ফালান যাইব না। আমরা কই গেছিলাম রফিক ভাই?
কেন আমি থাকতো না ভিতরে।
পাহাড়ে গেছিলাম।
পাহাড় থেকে ফিরতে ফিরতে এখন কই যাচ্ছি? বাড়ির দিকে।
এখন একটা আজব ফল আছে, ওই ফলটা দেখার জন্য বা ভিডিও করার জন্য আমরা যাচ্ছি।
আজ আজব একটা ফল দেখার জন্য না?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই জায়গায় যাই আর একটু ফুটেজ নিচ্ছি আমরা। এটাই নাকি সেই আজব একটা ফল গাছ।
আজব,
আমি ফলটা দেখাচ্ছি, এই যে দেখেন এই ফলটা ঠিক কি রকম আমি বুঝতেছি না, কাঠবাদামের মতো। এটা কি ফল রে ভাই?
এটা বলা হয় বেলুম্বু।
বেলম্বু।
মাছ দিয়ে রান্দা অনেকে খায়।
হ্যাঁ, ফল রান্না করে খায়।
হ্যাঁ, সেই মজা।
আজব তো। আমি তাহলে ফলটা আর একটু দেখি আরো কিরকম হয়েছে, কই হয়েছে
এই যে এই যে এই যে দেখেন,
ওই যে ওই ওইগুলো বড় আছে।
এই যে তারপরে উপরে এই যে এই যে এই যে এই যে এই যে সেই এই
কই। হ্যাঁ হ্যাঁ, এই এই ফলগুলা খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে
এটা ফলটার নাম যেন কি বললেন?
বেলুম্বু ফল
আচ্ছা, এই ফলটার স্বাদ কেমন? বিলাল ভাই আহেন তো দেখি।
একেবারে।
আপনি তো আবার কি জানি জাপান তাই খান, এই গোত্রের লোক তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় সাইজ নেন,
বড়টা নেবো নাকি?
আপনি খান না যেটা ভাল লাগে।
বড় সাইজ, বড় সাইজ একটা সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ দেখেন তো,
অনেক সুন্দর দেখা যাইতেছে, মনে হয় যে মিষ্টিই হবে।
মুখ টুক কিন্তু ব্যাকা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই
হ্যাঁ,
পাহাড়ি সুন্দর একটি ফল, যে ফলটার গেট আপটা দেখি,
আমার কিন্তু
দেখা তো খুব রসালো মনে হইতেছে, খুবই সুস্বাদু মনে হইতেছে, দেখা খুব রসালো মনে হচ্ছে।
সেই রস।
ভাই খেয়ে আবার মুখ বাঁকা করবেন নাকি?
মিষ্টি মিষ্টি মিষ্টি
হ্যাঁ, নারকেল ফেল।
এর ভাবলক্ষণ তো ভালো লাগতেছে না রফিক ভাইয়ের। দেখি রফিক ভাইয়ের একটু দেন তো দেখি।
মিষ্টি তো
কে রে ভাই না করেন কে? কি রে ভাই?
টক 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 ভাই, যথেষ্ট টক।
আর একটু খান,
আরে ভাই রস ভাই, কি দিলে মনে হয় রস বাড়িব ধরে।
আর একটু খান, আর একটু খান, মুখটা ব্যাকা করেন দেখি। খান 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 খান, একটু খান।
না না, টক টক ভাই, টক এটা।
হ্যাঁ রফিক ভাই আসতেছে, দেই আমি এখন সাহস করে একটু খাবো। আমি একটা খাবো। আপনি তো এই জায়গা থেকে পারছেন, এই জায়গা থেকে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওর অর্ডার নিয়ে কয়টা পারার লিগা
এই যে এই যে
হ্যাঁ, আমি বেলাল ভাইয়ের খাওয়া দেখে এই ফলটা নিছি।
এটা দেখে কয় ভাই এটা
ফল দেখতে খুবই সুন্দর, তাই আমি এই ফলটাকে এখন খাবো।
আরে
দেখা লোভ সামলাইতে পারতেছি না। এই ফল আমি জীবনেও দেখি নাই, আমার জীবনের প্রথম দেখলাম।
আমার বাপের ভাই সস্তা মুরব্বী ছিল
এটার নাম যেন কি, কি বললেন এই রফিক ভাই, এটার নাম কি?
বেলম্বু বেলম্বু।
বেলম্বু,
বেলাম্বো। আমার নাম মুখে আসে না, একটু খেয়ে দেখি ভাই।
বেলম্বু।
আহেন না একটু খান না, আমার ডর করতেছে একটু একটু ভাই।
না, আমি আমি এটা খাই না, আমি খাবো না, খাও না টক টক টক।
হ্যাঁ খান খান, ফালান যাইব না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
না, মরবেন না, মরবেন না।
কয়টা নেই।
এত টক।
এই সেই ফল, এটা রান্না করে খায় ছোট মাছ দিয়ে, অর্থাৎ গুঁড়ো মাছ দিয়ে রান্না করে খায়, অনেক মজাদার হয়, চচ্চড়ি।
এই ই করেন ভাই, এই যে ঝোপড়াটা দেখি এদিকে, হ্যাঁ এদিকে ধরেন,
ও এটা লও লও এটা লও,
হ্যাঁ, এই
এই একটা
আর নাই
একটা একটা নেন কে, এই ঝোপা ধরে নেন।
না। জোফাদিরা সবজি তো নন দেবো না, ছোট
এনে তো সাহসেরও ব্যাপার স্যাপার আছে, কারণ এটা যে টক এজন্য কমাই নিতেছে, খাইব কেরা।
এই যে জায়গায় ফুল আছে ভাই,
কোনটা দেখলাম বড়
এই ভাই,
আর নাই।
এই যে দিকে দেখেন, এই যে ফুল আছে এই জায়গায় নেন, এই যে এই যে দেখেন কি সুন্দর ফুল।
এই বেলম্বুর ফুল,
এটা হচ্ছে ফেলুম বেলুমুর ফুল, খুবই সুন্দর। এই ফুল ফুটছে, এই যে ফুল ফুটছে, আবার ফলও ধরতেছে।
মুখটা কি এমনি এমনি ফেঁকা হয়?
মা হোসাই তো হোসাই
এই গাছটার পাতা অনেকটাই, এই আপনার পাতাটা অনেকটা এই গাছের মতো না ভাই, এই আপনার এই কি যেন আগর গাছের পাতার মতো, তাই না?
না,
তাহলে এটা কি গাছের পাতার মতো দেখা যায়?
বেলম্বু গাছের পাতার মতো।
সরুজবাতি গাছের পাতার মতন সেম।
এত সুন্দর ফল হয়ে আছে, এই যে থোকায় থোকায় ধরতেছে, গোড়ার ভিতরে ফুলও আছে, আবার মাঝখানে দি দি আপনি খাইতেছেন, আরেকটা কামড় দেন ভাই, আরেকটা কামড় দেন প্লিজ। খান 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 খান, আরেকটা আরেকটা কামড় খান ভাই,
ভাই ভিতরে আমি যাইতে চাই না, এটা বাইরে জায়গা, বাইরে গেছে
ভাই
ভাই খান।
অলরেডি।
রফিক ভাই আসতেছে। এরকম আজব ফল আমি জীবনেও খাই নাই। আপনারা না যা করলেন, জটিল একটা জিনিস দেখালেন। এই ফলটার নাম হচ্ছে বিলম্ব ফল। গাছটা অনেক বড়, মোটামুটি ভালোই বড়, উপরে হয়ে আছে অনেক। তো যাই হোক, হয়তো আমার জীবনে করা নতুন একটা ভিডিও। ফলগুলাও খুব ইউনিক, আজব, আমি জীবনের প্রথম দেখলাম। এটার নাম নাকি বেলম্ব ফল। এটা গুঁড়া মাছ দিয়ে রান্না করে খায়, অনেকটা টক রান্না করে খায়।
চচ্চড়ি চচ্চড়ি রানলে এটা খাইতেই ইচ্ছা হবে।
হ্যাঁ, মানে খুব ভালো লাগে, টমেটোর মতো।
যেমন এই যে এই কয়টা, যেমন আধা কেজি মাছ যদি আনে, ফ্যামিলিগত বড়, তাহলে এই কয়টা দিলে কেটে মাছটা খেতেই একটা টেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্যরকম মজা হবে
হ্যাঁ, পেপারই অন্যরকম হবে।
ভাই। আবার চেষ্টা করেন তো দেখি ঢুকে কিনা ভাই।
ভাই চেষ্টা করছি, এটা ভাই ঢুকে না ভাই গো, বাইরে যায়।
এই যে এই যে এই যে এই যে এই যে এখান থেকে আমি মনে করেন, আচ্ছা আচ্ছা, আমি এই যে এখান থেকে এই যে এই ফলটা দেই, দেখি একটু চেষ্টা করেন ঢুকেন তো দেখি।
এই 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 এ কামড় দিছিলাম আমি।
এটা আমি খাইতে পারবো, কিন্তু এটা ঢুকবো না আসলে ভিতরে।
হ্যাঁ, ঢুকবে না কেন?
টক ভাই, প্রচন্ড টক।
আচ্ছা একটু খান, আমার দিকে ঘুরেন।
ঘুরেন,
ভাই কি খাচ্ছেন ভাই?
দাড়ি মারি লাগিয়ে ফেলাইছে। জিবলা মুস্তাছেন নাকি?
ভাই এটা খাওয়া যাবে না, ভাবিলে গেলে যায় নাকি?
আল্লাহ রে, আজব ফল, বেলম্ব ফল জীবনে খাই নাই। লন।
দাঁত দাঁড় হয়ে গেছে গা ভাই, দাঁত দাঁড় হয়ে গেছে গা, দাঁড় হয়ে গেছে দাঁত।
হ্যাঁ, ইন্দুরের মতো। আচ্ছা,
আর খামু না ভাই, এই ফল খাওয়া যাবে না, সম্ভব না, এটা আমি খাইতে পারবো না, এটা ভিতরে ঢুকেই না ফল।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে এরকম আরও কোনো নতুন ভিডিও থেকে, নতুন কোনো জায়গা থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
না ভাই, এটা ঢুকে না।